আমরা আছি এখন একটা গুড় জাল দেওয়ার একটা ফ্যাক্টরিতে।
ওয়েট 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 ওয়েট, আমরা এই জায়গায় কিভাবে পৌঁছালাম? অনেকদিন ধরেই আমার মাথায় প্ল্যান ছিল যে গ্রাম দেখতে যাব, গ্রাম দেখতে যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। কিন্তু আজকে আমি তীব্রকে বললাম যে চলো তীব্র, আমরা ঘুরে আসি এবং গ্রাম দেখে আসি। সো বন্ধুরা, here we are, আমরা এসে পড়েছি একটি গ্রামে এবং এসেই দেখছি কি একটি মনোমুগ্ধকর দৃশ্য, যে মহিষের গাড়ি দিয়ে জমি ঠিক করা হচ্ছে। এই জায়গায় সম্ভবত ধান চাষ করা হবে।
আর এই মুহূর্তে আমরা আছি tangail এর ভিতরে চলে আসছি। আমি জানি না কিভাবে ঢুকলাম kaliyakoir এবং বনের ভিতর দিয়ে ঘুরতে ঘুরতে এখন আমরা খাটিয়ার হাট বাজার tangail এর কাছাকাছি চলে আসছি।
তো তীব্র আর আমি এই জায়গায় আইসা ভিডিও করতেছি যে সামনে একটা নৌকা আছে, নৌকা ভিডিও করতেছি এবং সামনে সবুজ সুন্দর জায়গা আছে যে দেখেন, আমরা এগুলা ভিডিও করতেছি।
পাইকারি।
এর মধ্যে হঠাৎ চোখে বললো যে তাল গাছের উপরে ওই যে দেখেন কয়টা তাল আছে, এই তালগুলা রয়ে গেছে, পাকছে কি না জানি না, কিছু তো দেখে মনে হয় বাতি বাতিও তো হয় না, এই যে মনে হইতেছে বাতি হয় নাই।
হুম, পাকছে পাকছে। না মামা, এটা পাকছে।
তুই যে তোর ওইটা দেখে মনে হয় বাতি হয় নাই ছোটটি।
হ্যাঁ, ছোটটি হয় না, কিন্তু এই যে বড়টা যে এটা আছে না, এটা পাকার কালার।
হ্যাঁ, তো আমরা এই জায়গায় আছি এবং দেখেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশ এখানে আমরা আছি। ওই জায়গায় ওই যে একজন আবার চাই বিছাইতেছে মাছের, এবং এই জায়গায় ধান বুনতাছে।
কাকা আপনি এইখানকারই? একটু ভিডিও করি এটা।
আপনি দেন একটা যে মিষ্টি ওইরকম একটা দিলে সুন্দর গানটা। আর এই জায়গায় এই গুড়ের মারাইতাছে, গুড় জাল দিবে।
একটাই না কাকা, একটা দিলেই হইব।
একটাই কাকা, এটা মনে হয় ফ্রি দিতেছে আমাকে।
এটা বোনাস। হ্যাঁ।
আমরা আছি এখন একটা গুড় জাল দেওয়ার একটা ফ্যাক্টরিতে। দেখেন কি সুন্দর আখ, এবং এটা যে সে আখ না, ফিলিপাইনের সেই যে আখটা, সেই আখ চাষ করে এবং এই জায়গায় ওনারা রস থেকে গুড় বের করে।
ছাকতাছে।
ওই যে ভাই আইছে মামা।
ওই সাদা লাইট তো এর লেগে দেখা যায় না মনে হয়, আর নাহলে একটু বেশি দূরে হয়ে গেছে। এগুলার মধ্যে ঠিক দেন, গরমই দেন
এগুলো গরম, সমস্যা দিব আপনার?
না কি
দেন
গুড় হয়ে এই যে দেখছেন ভিতরে দেখছেন কুলদের মতো বানাচ্ছে।
দেন, অসুবিধা নেই।
গরম নড়ে নাহলে দিয়ে ধরে
গরম আমার দরকার আছে, বই বলে দেখা নাকি।
না মনে হয় না গলবো, এত এত গরম না আমার যা মনে হয়।
খুব চাপ না গরম।
থাম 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 থাম।
গরম একাই গলে যাবে যদি গরম থাকে।
অনেক বেশি গরম হইলে গলবো না আমার।
আর একটা পলি দিয়া লমু না, সমস্যা কি? ব্যাগের মধ্যে
ওরে বাবা ভালোই গরম দেখা যায় ভাই, ডাইলেন না আর বেহা হইতেছে অলরেডি।
গরম আছে।
দিও না দিও না, ভেঙে গেছে।
আমি তো জানি না এত গরম আলা,
হুম,
এটা এটা
ঠিক আছে
আমার না এত গরম হলে কাম হবে।
না এত গরম যে বুঝতে পারিনি তো।
তাইলে এটি তো পলি দাও না দিত,
বলি যত না যাইবই না, এলকি তো ভয় মানলাম। আর তো মনে কিছু হইব না, ফাটবো তো আর না, এটা এই পর্যন্তই
না
তাইলে দেন, সমস্যা নেই।
থাকবো। এটা ওই যে তোর বেকায়া যে পর্যন্ত যায় ঠেকে আর কি, উপরে যায় বেয়া না হয়ে গেলেই হয়।
হুম,
একবার পুরো দানা গেছে।
আল্লাহ
হয়ে গেছে, তিন কেজির বেশি দেন না, তিন কেজি একশো কত গ্রাম হয়ে গেছে।
ভালোই তো ধরলো মামা।
আরো আরো তো মারবো
হ্যাঁ তিন কেজি ধরবো না, চলবো আমার ধরিব।
চলবো, এটাই চলবো।
আপনি মিলে যদি কোনো মিলান, হালকা মিলাই দেন।
সাথে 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 সাথে
হয়েছে পঁয়ত্রিশশো বেশি গেছে।
সাড়ে তিন কেজি। হ্যাঁ
হুম,
একটা পলিথিন আছে না করে একটা পলিথিন, বড় পলিথিন।
হ্যাঁ, একটু পলিটা
আর এটার মধ্যে দিবেন দুই কেজি, এটা একটু কম দিবেন।
এটাই দুই কেজি দিলেই
এই যে এখন যেই রসটা জাল দিতেছে, এটা আরো মিনিমাম দেড় ঘন্টা সময় লাগবে ওনারা বললো।
আমরা আজকেরটাই নিছি।
আমরা আজকে নিছি, কিন্তু আজকে সকালে যেটা সেটা আমরা নিছি।
হুম।
আর এখন ওনারা যেটা জাল দিচ্ছে সেটা আপনার আগামীতে, মানে আগামী সকালবেলা আবার নিতে পারবো। যারা অনেকে দেখছি দিয়ে গেছে মহিলারা।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং red fire moto vlog চ্যানেলটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।